ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সুপ্রিয় দর্শক, শুরু করছি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের বিশেষ আয়োজন প্রীতি বিতর্ক। সঞ্চালনায় আছি আমি ফারহানা যুথি। বিতর্ক মানেই তর্ক ও যুক্তির খেলা। আজকের এই আয়োজনে তর্ক ও যুক্তির খেলার যে বিষয় নির্ধারিত হয়েছে, আমার বই সেরা বউ। আজ এই বিতর্কে বিতর্ক করবেন চারজন সাবেক বিতার্কিক। আসুন তাদের সাথে পরিচিত হয়ে নেই।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি সাইফুদ্দিন রিফাত, আমি একজন ফ্যাশন ডিজাইনারের স্বামী।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি দীপ্ত নন্দী, আমি গৃহিণীর স্বামী।
সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি মোহাম্মদ জুবায়ের হোসেন, আমি ডাক্তারের স্বামী।
ঈদ মোবারক সবাইকে। আমি অভিষেক দত্ত, আজকে উপস্থিত হয়েছি বিচারকের স্বামী হিসেবে।
বিতর্কে থাকছে নির্দিষ্ট সময়সীমা। প্রত্যেক বিতার্কিক বিতর্কের জন্য সময় পাবেন পাঁচ মিনিট। চার মিনিটে একটি সতর্ক সংকেত এবং পাঁচ মিনিটে চূড়ান্ত সংকেত প্রদান করা হবে। সময় নিয়ন্ত্রক হিসেবে আছেন নাজিফা হক নোহা। আজকের প্রীতি বিতর্কে সভাপতির দায়িত্ব পালন করছেন ফারজানা ববি, পেশায় ব্যাংকার। কালক্ষেপণ না করে মঞ্চ ছেড়ে দিচ্ছি আজকের সভাপতির কাছে।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের আয়োজিত এই প্রীতি বিতর্কে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে আমাদের আজকের প্রীতি বিতর্কের বিষয় সম্পর্কে জেনেছেন, আমার বউ সেরা বউ। ঈদের এই আনন্দকে আরও বাড়িয়ে দিতে আমাদের আজকের এই আয়োজন। এই প্রীতি বিতর্কে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক চারজন বিতার্কিক ও বর্তমানে অনুগত স্বামী। তো স্বামী হিসাবে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য, যুক্তি তর্কের মাধ্যমে প্রমাণ করার জন্য সুযোগ দিচ্ছি সাইফুদ্দিন রিফাতকে, ফ্যাশন ডিজাইনারের স্বামী।
সে আমার বউ, সে সবার সেরা। সে যেখানেই যায় সেখানে সে উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলে, তাই সবার নজর তার দিকেই চলে। একজন ফ্যাশন ডিজাইনারের স্বামী হিসেবে আমি যার পর্নায় গর্বিত। কেন? কারণ সে যতই না সমাজের সবাইকে তার ক্রিয়েটিভিটি কিংবা তার যে হচ্ছে চিন্তাধারা আছে সেটার মাধ্যমে সুন্দর করে সবার সামনে উপস্থাপন করে দিতে যেভাবে সাহায্য করে, তার পাশাপাশি সে নিজেকেও ধরে রাখে।
আজকে এখানে আমি আমার সতীর্থ যে বিতার্কিকদেরকে দেখতে পাচ্ছি, তাদের সাথে নিজে একটি তুলনা দিয়ে প্রথমে আমি আমার বক্তব্যটি শুরু করতে যাচ্ছি। আজ আজকে এই বিতর্কে আমি আমার বউকে নিয়ে আসতে পারিনি, যার কারণে আজকে আমি শোকের রং পরিধান করে আছি। কিন্তু দেখুন আমার বিতার্কিকদেরকে, আমার পাশে যিনি আছেন তিনি সাদা পরে আছেন, শান্তির প্রতীক। সামনে যিনি আছেন তিনি সাদা পরে আছেন, তার পাশে যিনি আছেন তিনি লাল পরে আছেন। যারা সাদা পরে আছেন তারা আজ বউকে নিয়ে আসতে পারেন নাই দেখে মনে হয় এতই খুশি যে তারা শান্তিতে আছেন, শান্তির প্রতীক তারা ধারণ করে আছেন। এবং যিনি গৃহিণীর স্বামী তিনি হয়তো বাসায় খুব বেশি একটা ভালো থাকেন না, তাই নতুন বিয়ে করার জন্য আজকে একদম বিয়ের সাজে এসেছেন। সো ধারণা করা যায় যে তারা তাদের আসলে বিবাহিক বৈবাহিক জীবন আসলে কীরকম যাচ্ছে। সেই জায়গা থেকে আমি বলবো, আমি আমার বউয়ের সাথে, আমার ফ্যাশন ডিজাইনার বউয়ের সাথে আমি অনেক ভালো আছি। তার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। আজকে যে আমার পরিধেয় কাপড়, আজকে আমি নিজেকে যেভাবে উপস্থাপন করছি, এই পুরো উপস্থাপনার পিছনে তার যে তার যে উপস্থিতি আমার জীবনে, তার যে চিন্তা চেতনা, তার যে ক্রিয়েটিভিটির একটি বহিঃপ্রকাশ সে তার কাজের মাধ্যমে করে থাকে, সে প্রত্যেকটি জিনিসের বহিঃপ্রকাশ আপনি আজকে আমার মধ্যে দেখতে পারবেন। আমি যখন সবার সামনে উপস্থিত হই, আমি কখনোই আসলে নিজেকে সবার সামনে তুলে ধরতে বা সুন্দর করে উপস্থাপন করতে ভয় পাই না। কেন? কারণ একজন ফ্যাশন ডিজাইনারের স্বামী হিসেবে সে সবসময় চায় যে তার আশেপাশে যারাই থাকুক তারা নিজেদেরকে যাতে অনেক বেশি আত্মবিশ্বাসের সাথে এবং যত বেশি সুন্দরভাবে উপস্থাপন করতে পারে সেটাই অনেক বেশি। কিন্তু আজকে আমার সতীর্থ বিতার্কিকদেরকে দেখুন, তারা যেভাবে এসেছে তাদের দিকে তাকালেই বোঝা যায় তারা তাদের বউয়ের ভয়ে ঠিকমতো আসলে সেজেগুজে বাসা থেকে বের হতে পারে না, তারা আসলে ওভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারে না, তাদের মধ্যে এই জিনিসটা নাই। কিন্তু আমার আমাকে দেখুন, আমি আজকে কত সুন্দর করে সেজেগুজে এসেছি। আমার বউ আমাকে সেই কনফিডেন্সটুকু দেয়, সে আত্মবিশ্বাসটুকু দেয়। আমাকে ঘর থেকে বের হওয়ার সময় কখনোই কথা শুনতে হয় না যে আরেকজনের সামনে বেশি সুন্দর হয়ে যাওয়া যাবে না। সে আমাকে সবসময় বলে নিজেকে অনেক ভালোভাবে উপস্থাপন করতে। একজন ফ্যাশন ডিজাইনারের সাথে যখন আমি আমার জীবন পার করছি, যখন জীবন শুরু করেছি তখন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার কখনোই আসলে যে বোরিংনেস ফিল করার ব্যাপারটি সেটি আসেনি। যেমন খেয়াল করে দেখবেন, আজকে গৃহিণীর স্বামী যখন নিজেকে পরিচয় দিচ্ছিলেন তখন তিনি আসলে আমি একজন গৃহিণীর স্বামী এভাবে কথা বলেছেন, অথচ আমি যখন নিজেকে পরিচয় করিয়েছি আমি কথা বলছিলাম হাসি মুখে। এই হাসি মুখে কথা বলার পিছনে আসলে অনেক কিছুই দায়ী। হাসি মুখে কথা বলার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে একজন একজন ক্রিয়েটিভ মানুষের সাথে যখন আপনি আপনার জীবন অতিবাহন করবেন তখন আপনি দেখবেন যে তার বিভিন্ন দিক থেকে সে তার কাজের জন্য অনুপ্রেরণা খুঁজে পায়। তার সাথে যে কোনো বিষয় নিয়ে আপনি যখন আলাপ আলোচনা করতে যাবেন তখন সে আলাপ আলোচনাগুলো হবে অনেক বেশি গুরুগম্ভীর, আলোচনাগুলো হবে অনেক বেশি ভাস্ট। সেই জায়গাগুলোতে অনেক কিছু নিয়ে আপনার কথা বলার সুযোগ থাকবে। সেই জায়গায় জীবন কখনো বোরিং কিংবা হচ্ছে খারাপ হওয়ার সুযোগ নেই।
তাই আমি বিশ্বাস করি একজন ফ্যাশন ডিজাইনারের সাথে আমি যে আমার জীবনটা অতিবাহন করতে পারছি, এর থেকে গর্ব বেশি গর্বের বিষয় আমার অ্যাকচুয়ালি আমার নেই। আমি যখন একজন গৃহিণীর সাথে বাসায় আলোচনা করব কোনো কিছু নিয়ে, তার কাছে কী জিনিস ইম্পর্টেন্ট থাকবে? তার কাছে ইম্পর্টেন্ট থাকবে আজকে বাজারে কী জিনিস পাওয়া যাচ্ছে, আজকে কি রান্না করছে। একজন ডাক্তারের সাথে যখন কথা বলবো, সে আজকে কয়টি রোগী দেখে এসেছে, সে আজকে কার কি ঠিক করেছে, কার সাথে কি ধরনের সময় কাটিয়েছে, কাকে কিভাবে সে ট্রিটমেন্ট করেছে, এই জিনিসগুলো নিয়ে কথা হবে। একজন বিচারকের স্বামী স্বামী হিসেবে আমি যখন হচ্ছে আমার স্ত্রীর সাথে কথা বলবো, তখন তার কাছ থেকে আমি জানতে পারবো কিভাবে হচ্ছে সে আজকে কতজন পুলিশের সাথে তার দেখা হয়েছে, কতজন চোর, কতজন কী ধরনের ক্রিমিনালদের সাথে সে তার সময় কাটিয়ে এসেছে। কিন্তু একজন ফ্যাশন ডিজাইনারের স্বামী হিসাবে আমি সবসময় দেখতে পাই যে সে আজকে বাইরে গিয়ে কিংবা তার কাজের জায়গায় গিয়ে কোন জিনিসটি দেখে সে হচ্ছে অনুপ্রেরণা পেয়েছে এবং সেই জিনিসটি থেকে সে আজকে কী শিখেছে এবং সেই জিনিসটি সে তার কাজে কীভাবে হচ্ছে ইম্প্যাক্ট ফেলবে এবং পরবর্তীতে সেখান থেকে সে যখন সবার জন্য একটা সুন্দর ডিজাইন কিংবা নজর কাড়া কোনো কিছু তৈরি করে আনবে, সেগুলো কিন্তু আজকে গৃহিণীর স্বামীরাই, বিচারকের স্বামীরা এবং ডাক্তারের স্বামীরা দোকানে গিয়ে কিনবে এবং তার বউদেরকে পরাবে এবং তার পরিয়ে তাদেরকে সবার সামনে উপস্থাপন করবে। সো আমি বিশ্বাস করি একজন ফ্যাশন ডিজাইনারের স্বামী হওয়া আমার জন্য অনেক বড় গর্বের ব্যাপার এবং আমার বউই সবার সেরা। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ শুনলাম ফ্যাশন ডিজাইনারের স্বামী সাইফুদ্দিন রিফাতের কাছ থেকে কিভাবে তার বউই সেরা। এখন আমরা মঞ্চ ছেড়ে দিব গৃহিণী স্বামী দীপ্ত নন্দীর কাছে। তিনি যুক্তিতর্কের মাধ্যমে আমাদেরকে বুঝাবেন কিভাবে তার বউই সেরা।
গৃহিণী যে নারী যার নেই কোনো স্যালারি, নেই ছুটি ছাটা, নেই উৎসব ভাতা, একটা সময় পর নেই অবসর, চাকরি তার সারাটি জীবনভর। একটা মেয়ে তার কেরিয়ার, তার পড়াশোনা সব কিছু জানা সত্ত্বেও যখন গৃহিণী হওয়ার একটা সচেতন সিদ্ধান্ত নেয়, আমাদের বুঝতে হবে এই মানুষটি আসলে সব ধরনের বিষয়ে কথা বলতে পারে, সব বিষয়ে তার জানা রয়েছে, কিন্তু তার পরিবারটিকে সে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। আমার বন্ধু কিছুক্ষণ আগে বলেছে, ফ্যাশন ডিজাইনারের স্বামী, যে সে বিভিন্ন বিষয়ে তার ওয়াইফের সাথে কথা বলতে পারে। আমার কাছে আসলে মনে হচ্ছে তার কথাবার্তা শুনে সে বাসায় আসলে সংসার থেকে বেশি টকশো নিয়ে কথা বলে। তার বাসাটি আসলে কি একটি টকশোর মঞ্চ নাকি হচ্ছে সংসার, আসলে আমার সন্দেহ রয়েছে। আবার দেখেন সে পরে এসেছে একটি কালো পাঞ্জাবি, সে বলছে সে অনেক হাসি খুশি। আসলে মানুষ যখন ভেতরে অনেক বেশি কষ্টে থাকে, বাইরে হাসি খুশি দেখায়, এটাই আসলে আমরা জানি। আমার মনে হয় আমার বন্ধু আসলে সংসারে খুব একটা ভালো নেই। আমার পাশে বসে রয়েছে বিচারকের স্বামী। বিচারক, আমরা আসলে জানি যে হচ্ছে নারীরা স্বভাবতই বিচারক। সে জায়গায় তাকে মানে প্রফেশনে বাই প্রফেশন একজন বিচারকের সাথে সংসার করতে হচ্ছে। আমার তার প্রতি আসলে সমবেদনা রয়েছে।
কিন্তু আমি আসলে বুঝতে পারছি না তিনি কি আসলে স্বামী হিসেবে আছেন নাকি আসামি হিসেবে সংসার করছেন, তার প্রতি আমার প্রশ্ন থেকে গেল। আর ডাক্তার, ডাক্তারের স্বামী, তার প্রতিও আমার শ্রদ্ধা, কারণ হচ্ছে তার স্ত্রী আসলে সেবার একটি মহান ব্রত পালন করেন। কিন্তু সমস্যাটি হচ্ছে আমার বন্ধুর কাছে আমার প্রশ্ন যে ডাক্তার কি আপনাকে সময়টা দিতে পারে যেটা আমার গৃহিণী স্ত্রী আমাকে দিতে পারে? আমার মনে হয় না ডাক্তারের পক্ষে সেই বিষয়টি সম্ভব রয়েছে। কেন গৃহিণী সেরা সেটি নিয়ে যখন বিতর্ক করব, আমরা আসলে কয়েকটি বিষয় নিয়ে বলতে পারি যে হচ্ছে আমার বন্ধু বলেছে তার স্ত্রী ফ্যাশন ডিজাইনার, সে নতুন নতুন পোশাক হয়তো ডিজাইন করে। ডাক্তারের স্বামী হয়তো সেবা দিয়ে মানুষকে সুস্থ করে তোলে। বিচারকের স্বামী আমাদেরকে আইন এবং হচ্ছে আমাদেরকে বিচার এই এই বিষয়টি নিশ্চিত করে। কিন্তু একজন গৃহিণী তিনি আসলে পুরো মানে পৃথিবীকে আসলে নিয়ন্ত্রণ করে বলে আমার মনে হয়। কারণ একজন গৃহিণী দেখেন, তার যে মাল্টিটাস্কিং স্কিল, সে আপনার বাসা সামলাচ্ছে, সন্তান সামলাচ্ছে, আপনার রান্নাঘর সামলাচ্ছে, আবার হচ্ছে সে সিরিয়ালে যে কি ঝামেলাগুলো হচ্ছে সেগুলো নিয়েও মাথা ঘামাচ্ছে। এটি আসলে আর কোনো স্ত্রীর পক্ষে সম্ভব নয়। তারপরে দেখেন সে যেভাবে টাইম ম্যানেজমেন্ট করে, আপনার কখন কি প্রয়োজন, আপনার সন্তানের কখন কি প্রয়োজন, সেই জিনিসটি আসলে আমার স্ত্রী একমাত্র নিশ্চিত করতে পারে, যেটা ফ্যাশন ডিজাইনারের স্বামী কিংবা ডাক্তারের স্বামীর পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তার যে হচ্ছে রান্না করার স্কিল, এটা আমার মনে হয় না ডাক্তারের স্বামী বা হচ্ছে ফ্যাশন ডিজাইনারের স্বামী এগুলো অনুধাবন করতে পেরেছেন। আমি আসলে নতুন নতুন খেয়ে আমাকে দেখলেই বুঝবেন যে হচ্ছে আমি কেন মোটা হয়ে গেছি। কারণ হচ্ছে আমার স্ত্রী সুন্দর সুন্দর পদ আমাকে রান্না করে দেন, আমি খাই। এই বিষয়টি আসলে অন্য কারো পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। তিনি যেভাবে হচ্ছে মানসিক শক্তি দিয়ে আমাদেরকে আগলে রাখেন, আমাদের ধরেন কোনো একটি জিনিস আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি চিৎকার করে বলেন যে আমি এই জিনিসটি খুঁজে পাচ্ছি না, তখন আপনাকে এই জিনিসটির সাথে সাথে খুঁজে দেওয়ার ক্ষমতা আর পৃথিবীর কোনো স্ত্রীর নেই, একমাত্র গৃহিণীর পক্ষে সম্ভব। এই যে আমার স্যালারি, আমার সামান্য হয়তো বেতন, সেই বেতন দিয়ে সংসারটি কীভাবে চলবে, কোন বাজারটি আজকে করতে হবে, কোন বাজারটি পনেরো দিন পরে করলে চলবে, এই যে টাইম, এই বাজেট ম্যানেজমেন্ট, এই বাজেট ম্যানেজমেন্ট একমাত্র যিনি গৃহ গৃহিণী তার পক্ষেই সম্ভব। তিনি আমার ঘরের এই যে বাজেট ম্যানেজমেন্ট করে আমার পরিবারটা কি আগলে রেখেছেন, সুস্থ রেখেছেন। কাজেই একজন স্ত্রী তিনি যখন গৃহিণী হন, তিনি ফ্যাশন ডিজাইনার কথা মানে ফ্যাশন ডিজাইনারের থেকেও ভালো আসলে তার ফ্যাশন সেন্স তৈরি হয়, ডাক্তারের থেকে ভালো সেবা দিতে পারে এবং হচ্ছে বিচারকের থেকে ভালো আসলে সংসারে তো সব নারী আসলে বিচারক। সেই জায়গা থেকে আমি মনে করি আমার স্ত্রী সবচেয়ে সেরা। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ দীপ্ত নন্দীকে। খুব সুন্দরভাবে গৃহিণীর স্বামী হিসাবে তিনি কেমন গর্বিত সেই গর্বের জায়গাটাকে আমাদেরকে দেখিয়ে দিলেন এবং অনেকটা প্রমাণ করে ফেললেন যে তার বই সেরা। এখানেই শেষ নয়, আরও আছেন। এবার আমরা ডাক্তারের স্বামী মোহাম্মদ জুবায়ের হোসেনের কাছে যাব, কিভাবে উনি প্রমাণ করেন যে তার বই সেরা সেটা দেখার জন্য। চলুন দেখি।
আমি আসার পূর্বেই হয়তো আপনারা অনেকটা দুশ্চিন্তায় ছিলেন, এই বুঝি আপনাদের হার্টবিট বেড়ে গেল বা বেড়ে গেল এই বুঝি প্রেশার। কিন্তু একজন ডাক্তারের স্বামী হিসেবে আমাকে কখনো এসব নিয়ে চিন্তা করতে হয় না, কারণ আমার ঘরে রয়েছে একজন ডাক্তার। নচিকেতার গানের সুরেই যদি বলি, তুমি কত শত পাশ করে এসেছো বিলেত ঘুরে, মানুষের যন্ত্রণা ভোলাতে, ডাক্তার ও ডাক্তার। বলছিলাম আমার ডাক্তার বউয়ের কথা। তার প্রথম ও প্রধান কর্তব্য হলো মানুষের যন্ত্রণা ভোলানো, সেটা হোক শারীরিক বা মানসিক। সেই জায়গা থেকে একজন ডাক্তারের একজন ডাক্তারের স্বামী হিসেবে আমাকে শরীর ও মনের ব্যথা নিয়ে ভাবতে হয় না। ডাক্তার বউ মানে একটি আলাদা জগৎ। তিনি কখনো সেবিকা, তিনি কখনো বন্ধু, তিনি কখনো বা প্রেমিকা। তিনি তার ব্যস্ত সময়ের মাঝেও তিনি তার সংসার সামলে নেন। এটি তার একটি অনন্য একটি গুণ। আমার বউ শুধু সেরাই নন, তিনি একাধারে আমার লাইফ ইন্স্যুরেন্স হিসেবে কাজ করেন। তিনি তার পেশার পাশাপাশি আমার পরিবারের সকল সদস্যদের স্বাস্থ্যের খোঁজখবর রাখেন। এবারে আসা যাক আমার বউ কেন সেরা। আচ্ছা, আপনারা এমন কোনো অফার কি শুনেছেন যে বিয়ে করুন আর সারা জীবন ফ্রি চিকিৎসা পান? শোনেননি সম্ভবত। এই যে আমার পাশে ফ্যাশন ডিজাইনারের স্বামী আছেন, গৃহিণীর স্বামী এবং বিচারকের স্বামী, তারা কিন্তু সারা জীবন ফ্রিতে চিকিৎসা পাচ্ছেন না। সেই জায়গা থেকে আমি একজন ডাক্তার হিসেবে আমি যখন সারা জীবন আমি এবং আমার পরিবার ফ্রিতে মেডিকেল চেক আপ থেকে শুরু করে ফ্রি চিকিৎসা পাচ্ছি। ডাক্তার স্ত্রী প্রত্যেকটি পরিবারের জন্য একজন ডায়েটিশিয়ান হিসেবে কাজ করেন। আমার এবং আমার পরিবারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার ক্ষেত্রে তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তারপর আসি যে সামাজিক মর্যাদা। ডাক্তার হিসেবে আমি যখন ডাক্তারের স্বামী, তখন আমার সামাজিক মর্যাদা অনেক বেশি বেড়ে যায়। পরিবার, আত্মীয় মহল থেকে সমাজ, সব জায়গায় আমাদের নিয়ে হচ্ছে আলাদা করে চর্চা করা হয়, কারণ ডাক্তার একজন সেবক। এইবারে আসা যাক, এই যে দেখুন গৃহিণীর স্বামী, তার স্ত্রী সারাদিন তার সংসার সামলান, এবং তিনি থাকেন সারাক্ষণ কর্মপরিবেশে। তিনি যখন ঘরে আসেন তখন হয়তো তাকে শুনতে হয় তার সারাদিনের জমানো কথা, এই বুঝি ডাল পুরোলো, এই বুঝি পেঁয়াজ পুরোলো, এই এই বুঝি পুরালো নুন। কিন্তু আমি যখন ডাক্তারের স্বামী, আমাকে এসব কখনো শুনতে হয় না। আর ঝগড়া সে তো দূরের কথা, কারণ আমার ডাক্তার স্ত্রীর সাথে দেখা করতে আমাকে সিরিয়াল দিতে হয়। সেই জায়গা থেকে আমার সংসার অনেক বেশি সুখের। তারপর আসি ফ্যাশন ডিজাইনারের স্বামী। এই যে ওনার কথা বললাম, ওনাকে হয়তো আজ সকালবেলা বের হতেও ভাবতে হয়েছে যে আজকে আমার পোশাকটা গিয়েছে কিনা বা আমাকে দেখতে সুন্দর লাগছে কিনা। কিন্তু একজন ডাক্তারের স্বামী হিসেবে আমার এই ধরনের কোনো চাপ নেই। তারপর আসি এই যে বিচারকের স্বামী, তাকে হয়তো সবসময় তটস্থ থাকতে হয়, এই বুঝি কোনো অন্যায় করলাম, এই বুঝি দাঁড়াতে হবে আসামির কাঠগড়ায়, শুনতে হবে কোনো অন্য রায়। কিন্তু একজন ডাক্তারকে ডাক্তারের সেই দুশ্চিন্তা নেই। এবং আমার সহবিতার্কিক বন্ধু একটি প্রশ্ন করে গেলেন যে তার গৃহিণী স্ত্রীর মতো আমার ডাক্তার বউ আমাকে সময় দিতে পারেন না, কিন্তু তিনি হয়তো জানেন যে আমাদের বুকের বাঁ পাশে যে হৃৎপিণ্ড আছে সেখানেই আমার ডাক্তার বউ সবসময় থাকেন, অর্থাৎ তিনি আমাকে সবসময় সময় দিয়ে যাচ্ছেন, তো সেটা নিয়েও আমাকে ভাবতে হচ্ছে না। তাই আশা করি মাননীয় সভাপতি, আজকের এই বিতর্কের শেষে আপনি সহ আমার সহবিতর্কিকগণ সমবেত কণ্ঠে বলবেন যে আমার ডাক্তার বউই সেরা। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ডাক্তারের স্বামী মোহাম্মদ জুবায়ের হোসেনকে। এবারে আমরা অভিষেক দত্তকে বলবো বিচারকের স্বামী কিভাবে তার বই সেরা সেটা উনি আমাদেরকে জানাবেন।
সম্মানিত সভাপতি, আমার দুঃখ ভারাক্রান্ত স্বামীগণ এবং আমার বউ নিশ্চয়ই যিনি এই বিতর্কটি এখন আশা করছি বিচার করছেন না, এখানে দাঁড়িয়ে সবার সামনে আজকে প্রমাণ করতে চাই আমার বই সবচেয়ে সেরা। কিন্তু আপনারা নিশ্চয়ই ভাবছেন গৃহিণীর বউ কিংবা ডাক্তার বউ, ফ্যাশন ডিজাইনার বউ, তাদের কি হবে? আজকে আমি সব কিছু সমাধান করে দেব। Objection overruled. আহ doctor বউ মহান পেশা, জীবন বাঁচান, রোগী দেখেন। কিন্তু বলুন তো, ডাক্তারের সাথে প্রেম করা বা সংসার করা একটা ভূতের সাথে সংসার করার মতোই। কিন্তু রাত তিনটা বাজে মেসেজ দেয়, রোগীর জীবন বাঁচাচ্ছি, বাসায় আসতে পারবো না। ও হ্যাঁ, ভিটামিন খেয়েছো তো? কিন্তু আমার স্ত্রী জীবন নয়, আইন বাঁচান। আপনার স্ত্রী হয়তো বলেন দুইটা ট্যাবলেট খেয়ে কালকে ফিরে আসুন, আর আমার স্ত্রী বলেন দুই বছর জেল খেটে তারপর আসুন। এবার গৃহিণী, ঘরের রানী, সংসারের রানী, স্বামীকে সামলান, বাচ্চা সামলান, ঘর সামলান, আর হ্যাঁ, স্বামীর ভুলে যাওয়া বিবাহ বিবাহ বার্ষিকীর কথা মনে করিয়ে দেন, আমরা জানি। কিন্তু ভাই, গৃহিণীর একটা চমৎকার অস্ত্র আছে জানেন তো, সেটা হচ্ছে রুটি বানানোর বেলনা।
উনি যখন গিয়ে ওনার বউকে বলেন যে তোমার জন্মদিন তো আমি আসলে ভুলে গেছি, তখন গৃহিণী বলেন, ঠিক আছে সমস্যা নেই, এই বেলনা দিয়ে তোমার স্মৃতিশক্তি ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। আর আমার স্ত্রী ঝগড়ার কথা যদি বলি, যে কোনো সাংসারিক মান অভিমানে আমি ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের কার্যধারা একশো চৌষট্টি অনুযায়ী স্বজ্ঞানে স্ব ইচ্ছায় সম্পূর্ণ সত্য বলার শর্তে কনফেশন করি এবং আমার বউ তখন সহৃদয়পূর্বক আমার শাস্তি কম করে দেয়। এর চাইতে নতজানু হয়ে রোমান্টিক প্রেমের নিদর্শন আপনারা আসলে কোথায় পাবেন? আসুন ফ্যাশন ডিজাইনারের কাছে। স্টাইলিশ, ক্রিয়েটিভ, সবসময় চমকপ্রদ, কিন্তু ফ্যাশন ডিজাইনারের সাথে প্রেম করা একটা বিশাল চাপের বিষয়। যাই পরবেন বলবেন, ওহ এটা কি পরেছো তুমি? আর আমরা এখানে যারা এসেছি সবাই কোনো না কোনোভাবে আমি শিওর যে হচ্ছে সবার বউ এই পাঞ্জাবিগুলো চয়েস করে দিয়েছেন। তো সবার বউ আসলে স্বভাবগতভাবেই একজন ফ্যাশন ডিজাইনার, আলাদা করে ফ্যাশন ডিজাইনার হওয়ার কোনো প্রয়োজন নেই এখানে। কিন্তু আমার স্ত্রী পোষ খালি পোশাক বিচার করেন না, আমার স্ত্রী মানুষ বিচার করেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে তিনি কখনো বিচার বন্ধ করেন না। বাকি স্বামীদেরকে জিজ্ঞাসা করা হয়, এই জিন্সটা থেকে আমাকে মোটা লাগছে? আমাকে ক্রস এক্সামাইন করা হয়, আমাকে বলা হয় এই জিন্সটি কি স্পাউজাল ফ্যাশন অ্যাক্টের ধারা চৌত্রিশ খ অনুযায়ী স্থূলতার যুক্তিসঙ্গত ধারণা সৃষ্টি করতে পারছে কিনা। জাজের গাউন দেখেছেন তো, চিরকালীন, কখনো আউট অফ ফ্যাশন হয় না। কিন্তু আপনার স্ত্রীর কিছু কিছু ফ্যাশন কিন্তু আসলে এক্সপেরিমেন্টাল কালেকশন, যেগুলো আউট অফ ডেট হয়ে যায়। এবার আসুন আসল জায়গায়, জাজের বউয়ের কাছে রোমান্স প্রমাণ করার বিষয়টা। ডাক্তারের বউকে খুশি করতে ওনার ডিউটির সময় একটা কফি নিয়ে যান, বলবে ওহ তুমি আমার আটচল্লিশ ঘন্টা ডিউটির কথা মনে রেখেছো, খুবই সহজ। গৃহিণীর বউকে শুধু সকালে হচ্ছে আপনি একটু ব্রেকফাস্ট নিয়ে যাবেন, বলবে ও তুমি এখন রান্নাঘর চিনেছো বুঝি। আর হচ্ছে ফ্যাশন ডিজাইনার বউকে যে কোনো একটা স্কার্ফ তুলে জাস্ট বলবেন কি আর্টিস্টিক এটা, খুশি হয়ে যাবে। আবার আমার বউয়ের কথায় আসি। আমার লাস্ট বিবাহ বার্ষিকীতে আমি উপহার দিতে যাচ্ছিলাম, আমি বলছিলাম your honour পেশ করেছি ফুল। আমাকে বলছেন পরোক্ষ প্রমাণ, রিসিট কোথায়? আমি বললাম এই যে হাতে লেখা লাভ লেটার। আমার বউ বলল গুজব, নোটারি স্টাম্প কই? এরপর আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, আমি সাক্ষী দেবো, আমি তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। কিন্তু জাজ বউ বলল over ruled, lack of evidence.
হ্যাঁ, আমার বউ সবচেয়ে সেরা, কিন্তু এটা আমার বউকে বোঝানোটা একটু জটিল বিষয়, আজীবন কারাভোগের মতো। সুতরাং প্রিয় প্রতিপক্ষগণ, আমার আপনাদের স্ত্রীরা অসাধারণ, কিন্তু এটা স্পষ্ট আমার স্ত্রী সবচেয়ে সেরা। এর কারণ হচ্ছে ডাক্তার জীবন বাঁচান, কিন্তু আমার স্ত্রী আইন বাঁচান। গৃহিণী ঘর সামলান, কিন্তু আমার স্ত্রী আদালত সামলান। আমার স্ত্রী যখন হচ্ছে বলেন কোর্টে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনাদের প্রত্যেককে বাধ্য হয়ে সেটি মানতে হয়। যদি বিয়ের কোর্টে জেল খাটতে না চান, আমার বক্তব্যটি মেনে নিন, জজের বই সেরা। এবং আমার বউকে বলছি, যদি প্রিয় এই বিতর্কটি দেখে থাকো, কোর্ট অবমাননার দায়ে আমাকে অভিযুক্ত করো না।
ধন্যবাদ অভিষেক দত্তকে, বিচারকের স্বামী হিসাবে উনি চমৎকার বলেছেন। বুঝাই যাচ্ছে ঘরের বাকবিতণ্ডে উনি কিন্তু কম যান না। তো এই চৌকস চারজন বিতার্কিক, গৃহিণীর স্বামীর কথা শুনলাম, ফ্যাশন ডিজাইনারের স্বামী, ডাক্তারের স্বামী এবং বিচারকের স্বামী, এইসব চার বিতার্কিকদের যুক্তি উপস্থাপনের মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করলেন যে তাদের বউই সেরা। আসলে তারা কিন্তু প্রাণ খুলে নিজের বউয়ের প্রশংসাই করলেন। স্বামীরা কিন্তু স্ত্রীর প্রশংসা করার সুযোগ পান না, এই সুযোগে তারা কিন্তু উদাত্ত কণ্ঠে তাদের বউয়ের প্রশংসা করলেন এবং ঈদের এই আপ্যায়নের মহাযজ্ঞে ওনারা স্বামীরা যে স্ত্রীদের এমন প্রশংসা করলেন, এটা অবশ্যই তাদের দাম্পত্য জীবনে সুবাতাস বয়ে আনবে। আসলে গৃহিণী যেমন তার পেশা জীবনের ত্যাগ স্বীকার করে, তেমনি ডাক্তার, বিচারক, ফ্যাশন ডিজাইনাররাও কিন্তু কম যান না। তারা তাদের কর্মস্থলের বাইরে যে সময়টুকু পান, যে মূল্যবান অবসর সময়টুকু, সেই সময়টুকুর পুরোটাই কিন্তু তাদের সংসারের কাজে ব্যয় করেন। আর আরেকটা ব্যাপার ভাবুন তো, দাম্পত্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? উষ্ণতা, সহমর্মিতা, পারস্পরিক বোঝাপড়া। তো সেই হিসাবে আমরা বলতে পারি, স্ত্রী যে পেশারই হোক না কেন, স্ত্রী সবসময় ভালো হয়ে থাকে। এই বিচার কার্য আমরা দর্শকদের উপরেই ছেড়ে দিচ্ছি, দর্শকরাই নির্ধারণ করবেন আজকে যে চার পেশার চারজন স্বামী রয়েছেন তাদের মধ্যে কার বই সেরা, সেটা দর্শকরাই নির্ধারণ করবেন। এই বিষয়ে কাজী নজরুল ইসলামের একটা কবিতার কথা মনে পড়ে গেল। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন নারী, অর্ধেক তার নর। এর মধ্য দিয়ে আজকের এই প্রীতি বিতর্কে সমাপ্তি টানছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ।